চোখ দিয়ে পানি পড়ার মতো একটি ঘটনা সময় থাকলে শুনে যাবেন তিন দিন হলো হজর মোহাম্মদ সাল্লু আলাইহি ওসাল্লাম মদিনাতে নেই কেউ জানে না নবীজি কোথায় ওমর ফারুক রাদিয়াল্হু আনহু মুক্ত তরবারি হাতে ঘোষণা দিলেন যদি নবীজির কোনো কিছু হয় তবে আমি ওমর বলছি মক্কার একটা মুনাফিকও আস্ত শরীরে থাকবে না এদিকে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বললেন থাম ভাই চল নবীজির তালাশ করি দুজনে মদিনা থেকে মক্কার উদ্দেশে রওনা হলেন মরুভূমি পেরিয়ে পাহাড়ের এলাকাতে আসলেন একটু দূরে দেখলেন এক রাখাল দাঁড়িয়ে আছে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু ও অমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাখালকে জিজ্ঞেস করলেন তুমি কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলিহি আসাল্লামকে দেখেছো রাখাল উত্তরে বললো আমি মোহাম্মদ সাল আলহামকে চিনি না এবং আপনাদেরকেও চিনি না তবে ওই পাহাড়ের উপরে একজন লোক ইয়া ইয়া উম্মতি বলে কাঁদছেন আবু আনহু ও অমর ফারুক রাজিয়াল আনহু বুঝতে বাকি ছিল না ওই লোক আর কেউ না দয়াল নবীজি হযরত মোহাম্মদ সালু আলহিসালাম রাখাল আবার বললো লোকটির সাথে সাথে আমার সব উট ভেড়াগুলো কাঁদতেছে আর খাওয়া বন্ধ করে দিছে আপনারা ওনাকে নিয়ে যান তা না হলে আমার সব উট ভেড়াগুলো কাঁদতে কাঁদতে মরে যাবে আবু বকর রাজি আনহু ও ওমর ফারুক রাজি আনহু পাহাড়ে গিয়ে দেখলেন দয়াল নবীজি সেজদারত অবস্থায় ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে কাঁদছেন নবীজির কষ্টে আবু বকর রাজি আনহু বললেন ইয়া রসুল্লাহ আমি আবু বকর ইসলাম গ্রহণ করার পর থেকে যত আমল করেছি সব আপনার উম্মাদকে দিয়ে দিলাম আপনি দয়া করে মাথা উঠান নবীজি মাথা উঠায় না এবার অমর ফারুক রাজি আল্লাহু আনহু বললেন ইয়া রসুল্লাহ আমি ওমর যে আপনার মাথা নিতে গিয়ে নিজের মাথা দিয়ে দিয়েছি সে আপনার উম্ম জন্য সব আমল দিয়ে দিলাম নবীজি মাথা উঠায় না আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন ওমর কাজ হবে না রসুল্লাহকে একমাত্র ফাতেমা শান্ত করতে পারবে তারা দুইজনে মদিনার দিকে ছুটছেন পথে হজরত আলী রাজি আল্লাহ আনহু এর সাথে দেখা আবু বকর ও ওমর রাজি আল্লাহ আনহু বললেন সামনে গিয়ে লাভ নেই রাসুল্লাহকে শান্ত করতে ফাতিমাকে লাগবে এবার তিনজনে ফাতিমার বাড়ির সামনে আসলেন আলী রাজি আল্লাহ আনহু ফাতিমাকে ডাক দিলেন ফাতেমা বাইরে এসে স্বামীর চেহারা দেখে বললেন আপনাকে এমন দেখাচ্ছে কেন তবে কি মক্কার মুনাফিকরা আমার আব্বাজানকে মেরে ফেলেছে হজরত আলী রাজি আল্লাহ আনহু বললেন তুমি তাড়াতাড়ি চলো নবীজি ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে কাছেন মাথা উঠাচ্ছেন না ফাতিমা দৌড়ে গেলেন নবীজির কাছে গিয়ে বলছেন আব্বা আপনি সফরে যাবার আগে এবং সফর থেকে ফিরে প্রথমে আমাকে দেখতেন আমার সাথে কথা বলতেন কিন্তু আজ তিন দিন হলো আপনার কোনো খোঁজ নেই আপনি কি আমাকে ভুলে গেছেন নবীজি তাও মাথা উঠায় না আনহু বললেন আব্বাজান আমি আপনার ফাতিমার সব নেকি আপনার উম্মদ দিয়ে দিলাম নবীজি মাথা উঠায় না নভিজি দুই পাশে হাসান হোসেন দাঁড়িয়ে বলতেছেন নানা যেন উঠেন নানা যেন উঠেন নবীজি মাথা উঠায় না হঠাৎ ফাতেমার রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন আব্বাজান আপনি উঠেন আমি আপনার উম্মাতের জন্য আমি হাসান হুসেনকে কুরবানি দিয়ে দিলাম আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এবার নবীজি মাথা উঠালেন আর বললেন ফাতেমা তুমি কি দোয়া করলা আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে ফেলেছেন নবী রাসুল সাহাবিদের রক্ত ঝরানোর কারণেই সেই দিন আজ আপনার আমার কাছে আসতে পেরেছে আসুন আল্লাহর হুকুমগুলো নবী তরিকায় পালন করার চেষ্টা করি আমিন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন